গরমকালে রান্নাঘরে যেতে বিরক্ত লাগে? আচ্ছা, কেমন হতো যদি নিজের হাতে তৈরি করা নতুন নতুন রান্না প্রতিদিন পৌঁছে যেত গৌরবের মুখে? শুধুমাত্র মেগা সিরিয়ালের দৌড়েই নয়, রিয়েলিটি শোয়ের দৌড়েও বরাবরই জি বাংলার নাম অন্যতম প্রধান বলেই গণ্য হয়। একের পর এক জনপ্রিয় রিয়েলিটি শো সম্প্রচারিত হয়, যা দর্শকদের নজর কাড়ে। এবার দাদাগিরি, সারেগামাপা, দিদি নাম্বার ওয়ান, ডান্স বাংলা ডান্সের পর নতুন একটি রিয়েলিটি শো যোগদান করতে চলেছে। এতদিন এই জুটিকে দর্শকেরা অভিনেতা অভিনেত্রী হিসাবে কাজ করতে দেখেছেন। তারা থাকবেন সঞ্চালক এবং সঞ্চালিকার ভূমিকায়। ভাবছেন তো কারা তারা? তারা আর কেউ নয়, সদ্য বাবা মা হওয়া জুটি অভিনেতা গৌরব চক্রবর্তী এবং তার স্ত্রী অভিনেত্রী ঋদ্ধিমা ঘোষ। গৌরব মূলত আমাদের কাছে ব্যোমকেশ এবং ঋদ্ধিমা সত্যবতী পরিচয়ই খ্যাত। এছাড়াও কখনো গৌরবকে নেগেটিভ অথবা কখনো আত্মকেন্দ্রিক চরিত্র করতে দেখা গেছে। ঋদ্ধিমা টেলিভিশনে বিখ্যাত মুখ হলেও মাঝে ছিল তার দীর্ঘ বিরতি। তিনি মা হয়েছেন, অনুভব করেছেন মা হওয়ার এই সুন্দর জার্নিটি। দীর্ঘ বিরতি শেষ, এবার কাজে মন দিয়েছেন দম্পতি। আচ্ছা, কেমন লাগবে বলুন তো যদি ব্যোমকেশ এবং সত্যবতী ওরফে গৌরব এবং ঋদ্ধিমার রান্নাঘরে যেতে পারেন? এবার সেই সুযোগই করে দিচ্ছে জি বাংলা তার নতুন রিয়েলিটি শো রন্ধনে বন্ধনের মধ্যে দিয়ে। টেলিভিশনের পর্দায় আমরা কম বেশি রান্নার অনুষ্ঠান সবাই লক্ষ্য করেছি। এবার হতে চলেছে রান্নার লড়াই, থাকছেন বিশেষজ্ঞ বিচারকরা। এছাড়াও রান্না করে, রান্না দিয়ে কিভাবে মানুষকে বেঁধে রাখা যায়, যেখানে আমরা সঞ্চালক এবং সঞ্চালিকা হিসাবে দেখতে পাব গৌরব চট্টোপাধ্যায় এবং ঋদ্ধিমা ঘোষকে। রান্নাঘরে স্বামী স্ত্রী কিভাবে একে অপরকে সাহায্য করছেন এবং নিজেদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ করছেন নিজেদের, তা দেখা যায় রন্ধনে বন্ধনের প্রোমোতে। প্রোমো দেখেই দর্শক উন্মাদনায় অস্থির।
শুরু হতে চলেছে নতুন রিয়েলিটি শো জি বাংলার পর্দায়। কিন্তু কবে থেকে? ঘোষণা হয়ে গেল 20শে মে থেকে সোম থেকে শনি প্রতিদিন ঠিক বিকেল 4:30 বিভিন্ন রকমের রান্না ছাড়াও নানা রকম নতুন নতুন চমক নিয়ে হাজির থাকছে গৌরব এবং ঋদ্ধিমা। এবার আপনারও সুযোগ থাকছে গৌরব এবং ঋদ্ধিমার রান্নাঘরে যাওয়ার। রন্ধনে বন্ধন দেখার জন্য দর্শকদের অবশ্যই চোখ রাখতে হবে জি বাংলার পর্দায়।